আমাদের সমাজে এরকম কিছু লোক আছে যারা কানের মধ্যে সবসময় শব্দ পায়, স্বামীর ব্যাপারে শব্দ পায়, শাশুড়ির ব্যাপারে শব্দ পায়, অথবা বিভিন্ন গালিগালাজ তার কানের মধ্যে সে শুনতে পায়। এটা হলো অদ্ভুতভাবে, এটা কোনো মানুষের শব্দ নয়, এটা কোনো বাহিরের কোনো আওয়াজ নয়। দিনী ভাই বোনেরা, সে নিজে নিজে অনুভব করতে পারে যে তার কানের মধ্যে গালি দেওয়া হইতেছে, তার কানের মধ্যে শব্দ করা হইতেছে, তার কানের মধ্যে তার প্রিয়জন, তার আপনজন, তার এরকমভাবে নিজস্ব মানুষ সম্পর্কে বদনাম বলা হইতেছে। এটা বাস্তবিকভাবেও হইতে পারে, এমনকি ঘুমের মধ্যেও হইতে পারে। দিনী ভাই বোনেরা, এটা কিসের লক্ষণ? অবশ্যই অবশ্যই এটা হলো বদ জিনের লক্ষণ। আপনার শরীরের মধ্যে জিন্নাত আক্রমণ করে এবং আপনাকে সে বিভিন্নভাবে পাগল বানানোর জন্য চালানকৃত জিনের মতো আপনার কানের মধ্যে সে সবসময় প্রবঞ্চনা দিতে থাকে। শব্দ আপনি শুধু পান, আর কেউ এই শব্দটা পায় না। তো এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আপনি অনেক দিন যাবৎ চলতেছেন, এটা কখনো আপনার সরতেছে না। আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, বিভিন্ন কাজ করতেছেন, বোনাজি ওষুধ, টোটকা, মন্ত্র, কুফরি কত কিছু করতেছেন, কিন্তু কোনো কিছুই লাভ হইতেছে না। আজকের এই কার্যকরী আমলিয়াতের কথা আপনাকে আমি বলে দিচ্ছি। আপনি যদি এইভাবে আমলটা করতে পারেন, মাত্র 3টা দিন যদি আপনি এই কাজটা করতে পারেন, মহান রব্বে করিম আপনার এই সমস্ত খারাপ কথাগুলো শোনা, কানের মধ্যে শব্দ পাওয়া, এগুলো ধূলিসাৎ করে দিবেন। এগুলো এরকমভাবে ঝাড়ু দিলে যেরকমভাবে ময়লা ধুলির কোনা দূরীভূত হয়ে যায়, ঠিক তেমনিভাবে এইভাবে আপনার কাছ থেকে এগুলো সব জিন্নাতের আক্রমণগুলো দূর হয়ে যাবে। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমলিয়াতের কথাগুলো শোনেন এবং কমেন্টে তিনবার লিখে যাবেন আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহর কালাম বড়, আল্লাহর কথা বড়, আল্লাহর শক্তি বড়। তো দিনী ভাই বোনেরা, এটা আপনাকে যে কাজটা করতে হবে দূর করার জন্য, এই সামান্য পরিমাণ একটু তুলা নেবেন। তুলা নিয়ে, শিমুল গাছের তুলা বা যে কোনো তুলা, ফার্মেসি থেকে তুলা নিয়ে আসবেন। এই তুলাটার উপরে আপনি যে কাজটা করবেন, আয়াতুল কুরসি নামক একটি সূরাহ আছে, আয়াতুল কুরসি নামক একটি আয়াত আছে, সূরা বাকারার 3 নম্বর পারার প্রথম পৃষ্ঠে একটা অংশ। এই আয়াতুল কুরসিটা আপনাকে পাঠ করতে হবে। এই আয়াতুল কুরসিটা আপনি কিভাবে পাঠ করবেন? মাত্র 7 বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এভাবে পাঠ করে 7 বার পড়বেন। 7 বার পরে এই তুলাটার মধ্যে আপনি ফু দিয়ে দেন, মাশাআল্লাহ আপনার এই কাজটা হয়ে গেছে। এখন আপনি কি করবেন, আপনি বিশেষ করে রাত্রেবেলা এই সমস্যাটা বেশি হয়, ঘুমের মধ্যে তার কানের মধ্যে শব্দ আসতেই থাকে। আপনি দুই তুলাটাকে দুইটা ভাগ করে আপনার এই কানের মধ্যে এই কানের মধ্যে লাগিয়ে দিয়ে আপনি ইনশাআল্লাহ শুয়ে থাকেন, সারা রাত্র শুয়ে থাকেন। একদিন, দুই দিন, 3 দিন পর্যন্ত আপনি দেখেন, যদি আলহামদুলিল্লাহ সেরে যায় আল্লাহর রহমতের মাধ্যমে, তাহলে তো শুকরিয়ার কোনো শেষ নাই। আর যদি এরকমটা না হয়, না সারে, তাহলে এই ধারাবাহিকভাবে এই আমলটা আপনাকে 41 দিন পর্যন্ত আপনি চালিয়ে যান। আল্লাহ চাহে তো আশা করা যায় এই সমস্ত জিন্নাতের আক্রমণ এবং আওয়াজ শুনতে পাওয়া, শব্দ শুনতে পাওয়া, এগুলো সব ধূলিসাৎ হয়ে যাবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সুস্থ সবল রেখে বিভিন্ন শয়তানি কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন।